Narayanganj এর Pagla Bazar থেকে Chajara পর্যন্ত সড়ক জুড়ে জল, কাদা আর বড় বড় গর্ত। হেলে দুলে চলছে যানবাহন, গাড়ি উল্টে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। একই অবস্থা Chajara থেকে পঞ্চবটী পর্যন্ত। খানাখন্দ আর এবড়োখেবড়ো সড়কে সীমাহীন দুর্ভোগ যাত্রী ও চালকদের। প্রায় দেড় দশক ধরে Narayanganj শহরের Chajara থেকে ঢাকার পোস্তগোলা পর্যন্ত ১২ কিলোমিটার সড়ক এখন মরণ ফাঁদ। দিন দিন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে ঢাকা Narayanganj এর এই সড়কটি। রাস্তার বেহাল দশায় যানজট সারাক্ষণ লেগেই থাকে। প্রচণ্ড ধুলাবালিতেও বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, অতিষ্ঠ এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগের টানা ১৫ বছরের শাসনামলেও উন্নয়ন হয়নি সড়কটির।
এই Narayanganj এর মধ্যে সবচেয়ে অবহেলিত এই রাস্তাটা।
কোনো রোগী যদি এই রাস্তা দিয়ে যায়, আপনার রোগীটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
উল্টে জায়গা, পাতি ভেঙে জায়গা, ওই ডিমেন্সেল ভেঙে যায়, ফোন ভেঙে যায়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বড় বড় গর্ত আর খানাখন্দে যন্ত্রাংশ ভেঙে আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন পরিবহন মালিক ও চালকরা। ব্যবসায়ীরা বলছেন, ঝুঁকিপূর্ণ সড়কের কারণে ফতুল্লার বিসিক শিল্পনগরী সহ আশপাশের পোশাক কারখানাগুলোতে আসছে না বিদেশি বায়াররা। রপ্তানি খাতে গতি ফেরাতে দ্রুত সড়কটি মেরামত সহ আধুনিকায়নের দাবি তাদের।
যত দ্রুত সম্ভব আমরা যদি এটা ফোর লাইনের দিকে যাই, সেই ক্ষেত্রে আমাদের গতি বা আমাদের অ্যাক্সিডেন্ট বা আমাদের কর্মযোগ্য আরও স্পিড চলে আসবে।
শিগগিরই মেরামতির আশ্বাস দিয়ে সড়কটিকে ৬ লেনে উন্নীত করার কথা জানায় সড়ক বিভাগ।
বিদ্যমান যে সড়কটি আছে সেই সড়কে যেখানে খানাখন্দ রয়েছে এগুলো প্রতিনিয়ত মেরামত করা হচ্ছে। আশা করি শীঘ্রই বিদ্যমান সড়কটির মেরামত কাজ শেষ হবে।
Chajara থেকে পোস্তগোলা পর্যন্ত ১২ কিলোমিটার সড়ক দিয়ে চলাচলে প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন অন্তত ৫ লক্ষাধিক মানুষ। সময় সংবাদ, Narayanganj.